Tawhidi Media, বিশুদ্ধ Islamic পথে।
বিদআতে হাসানা কেন নাজায়েজ? তানভীর হক তানভীর হক তমাল বলেছেন, আপনি বিদআতে হাসানা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে বেদাত কখনো উত্তম হতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে বিখ্যাত হাদিসগুলো আছে, দেখেন আমি তিনটা হাদিস উল্লেখ করছি, এগুলোতে স্পষ্ট করে সকল বেদাতকে প্রত্যাখ্যান করা হয়েছে এবং সকল বেদাতকে দলালাত, মিসগাইডেন্স বলা হচ্ছে, বিভ্রান্তিকর বলা হচ্ছে এবং সকল বেদাত মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাবে বলা হচ্ছে। একটা হচ্ছে ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লা বিদআতিন দালালাহ, এবং নাসাই সহ আরো ভিন্ন রায়াতে আমরা পাচ্ছি ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, যে তোমাদেরকে সাবধান করছি দ্বীনের মধ্যে নব উদ্ভাবিত বেদাত সম্পর্কে, কারণ প্রত্যেক নব উদ্ভাবিত বিষয় হচ্ছে বেদাত, প্রত্যেক বেদাত হচ্ছে ভ্রষ্টতা এবং প্রত্যেক ভ্রষ্টতা জাহান্নামের দিকে নিয়ে যায়। এটা হলো একটা। দ্বিতীয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন কোনো আমল করে যার উপর আমাদের দ্বীন স্থাপিত নয় সেটা প্রত্যাখ্যাত, তাহলে প্রত্যাখ্যান করা হলো, সহিহ Muslim এর মধ্যে এসেছে। আরেকটা হচ্ছে মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, এটাও Muslim এর হাদিস। যে ব্যক্তি আমাদের এই দ্বীনের মধ্যে এমন কোনো নতুন কিছু উদ্ভাবন করলো, প্রচলন করলো যা দ্বীনের অন্তর্ভুক্ত না, তাহলে সেটাও প্রত্যাখ্যাত, রিজেক্টেড। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দ্বীনের মধ্যে যার কোনো দলিল নেই এমন নতুন যা কিছুই প্রবেশ করানো হয়েছে, চালু করা হয়েছে, সেটা বেদাহ, এবং সেটাকে তিনি কখনোই হাসানা উল্লেখ করেননি। এখন আমাদের এখানে কিছু ইনস্ট্রুমেন্ট আছে, যে যেমন ধরেন মোবাইল, এই যা মানে সফটওয়্যার, হার্ডওয়্যার বলেন কিংবা প্লেন, এগুলো বলেন, এগুলো কি বেদাত? এগুলো তো বেদাত না, এগুলো তো দ্বীনের পার্ট হিসাবে কেউ চালু করেননি, এগুলো হচ্ছে জাগতিক বিষয়। জাগতিক বিষয় Islam কিন্তু অনেক কিছু ওপেন করে দিয়েছে। Islam বলেছে দ্বীনি বিষয়ে মূলনীতি হচ্ছে দলিল ছাড়া আর সবকিছু হারাম, আর জাগতিক বিষয়ের মূলনীতি হচ্ছে দলিল যেটাকে হারাম বলেছে এছাড়া আর সব কিছু হালাল। তাহলে জাগতিক বিষয় আর দ্বীনের ইবাদতের বিষয় কিন্তু দুটো একদমই বিপরীত। দ্বীনের ব্যাপারে হচ্ছে বেসিক প্রিন্সিপাল হচ্ছে এভরিথিং is হারাম, দ্বীনের এবং ইবাদতের বেসিক বিষয় এভরিথিং is হারাম except which has been legislated by the Quran or the Sunnah. Quran Sunnah দ্বারা প্রণীত শরীয়ত সিদ্ধ কোনো আমল ছাড়া, কোনো ইবাদত ছাড়া, দ্বীনের কোনো কাজ ছাড়া আর সব কিছু হারাম। আর মুআমালাতের ক্ষেত্রে অর্থাৎ জাগতিক আমাদের দৈনন্দিন বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে নিয়ম হচ্ছে আল আসলু ফিল আশিয়া এ আল ইবাহা। বেসিক প্রিন্সিপাল হচ্ছে এভরিথিং is হালাল except which is prohibited by the Quran and the Sunnah.
যেটা কোরআন সুন্নাহ হারাম করে দিয়েছে সেটা ছাড়া সব হালাল। খুবই এজন্য আমাদের অনেকেই আমাদেরকে প্রশ্ন করে একটু বিব্রত করতে চান বা ভাবেন যে একটু প্রশ্ন করে ওনাকে থামিয়ে দেওয়া যায় কিনা। সেটি হচ্ছে যে এই যে মানে আধুনিক বৈজ্ঞানিক যে সমস্ত ইকুইপমেন্ট, গাড়ি ঘোড়া এবং আমাদের বসবাসের বাড়ি, সোফা, খাট, এগুলো তো হারাম না, এগুলোকে তো আপনারা বেদাত বলছেন, অথচ এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, আজকের যুগে আছে। কিন্তু এগুলো তো কোনো কালেই বেদাত হবে না, এগুলো কোনো কালে বেদাত হবে না, যেহেতু দ্বীনের অংশ নয়। তবে এতটুকু আমরা বলবো যে যদি কেউ কোনো গাড়ি বানিয়ে বলে যে এই গাড়িতে চড়লে এক হাজার সওয়াব, এক কিলোমিটার গেলে এক হাজার, দুই কিলোমিটার গেলে দুই হাজার, তিন কিলোমিটার গেলে তিন হাজার সওয়াব পাবে, তাহলে এই গাড়িটাকে বেদাতি কাজে সে মানে ব্যবহার করলো এবং এই গাড়ির মাধ্যমে সে একটা বেদাত চালু করলো, তখন এই গাড়িটা পার্ট অফ বেদাত হয়ে যাচ্ছে। কারণ এখানে আপনি যে সওয়াবের কথাটা নিয়ে এসেছেন, এটা তো দ্বীনের পার্ট বানিয়ে ফেলেছেন। অতএব আমরা বেদাত সম্পর্কে এতটুকু বলাই যথেষ্ট। যারা বেদাতকে দুই ভাগে ভাগ করেছেন, বেদাত হাসানা, বেদাত সাইয়্যা, তারা ভুল করেছেন। তারা বেদাত হাসানা বলে, যেমন নাহু পড়াটা বেদাত হাসানা, সরফ পড়াটা বেদাত হাসানা, আরবি ভাষা শেখার জন্য, কোরআন বোঝার জন্য, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো নাহু সরফ ছিল না, এ কথা তারা বলেন। এবং এরপরে তারা মিলাদকে এরপরে তারা মিলাদকে জি আমি একটু এনেছি, আসসালামু আলাইকুম, আমি একটু লাইভের মধ্যে আছি, লাইভ প্রোগ্রামে আছি। জি জি ইনশাআল্লাহ, জি আসসালামু আলাইকুম। আমি খুবই দুঃখিত, মাঝখানে আমাকে খুব জরুরি একটা কল ধরতে হলো। তো যাই হোক, আমরা যেটা বলতে চাচ্ছি যে বেদাত হাসানা বলে এরপরে নানা ধরনের বেদাত যেগুলো আজকে আমাদের সমাজে প্রচলিত হয়েছে, সেই বেদাতগুলো তারা হাসানা বলে দ্বীনের মধ্যে উত্তম কাজ হিসাবে সমাদৃত করতে চাচ্ছে, প্রচলন করতে চাচ্ছে। এরকম অনেক বেদাত চালু হয়েছে মাজার ভিত্তিক, অনেক বেদাত চালু হচ্ছে মিলাদুন্নবী ভিত্তিক, অনেক বেদাত চালু হয়েছে মসজিদ ভিত্তিক, খানকা ভিত্তিক, নানা রকম বেদাত তারা চালু হয়েছে। এবং এগুলোকে ওই যে একটা ফর্মুলা তারা আবিষ্কার করেছে, বেদাত সাইয়্যা, বেদাত হাসানা, তো বেদাত হাসানার মধ্যে ইনক্লুড করে দিলে হলো। এখন এরপরে বলবে যে ঠিক আছে, এটা আপনাদের কাছে বেদাত সাইয়্যা, আমাদের কাছে বেদাত হাসানা। এভাবে সাধারণ মানুষগুলোকে প্রতারিত করা যায় এবং সাধারণ মানুষগুলোর কাছে তাদের এই বেদাতকে অ্যাকসেপ্টেড করানোর জন্য বেদাত হাসানা তারা নাম দিয়েছে। তো এইটা কখনো করা যাবে না।